আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। রহস্যময় এর আজকের পর্বে তুলে ধরা হবে কোরআন বিজ্ঞান দিয়ে কেন শুরু হলো। এখানে রহস্য থাকাটাই স্বাভাবিক। যেখানে আরবের মরুভূমিতে লোকজন বেশিরভাগই ছিল নিরক্ষর, মেষ চড়ানোর ফাঁকে ফাঁকে যদিও তারা সাহিত্য ও কবিতা রচনায় পারদর্শী ছিল, বিজ্ঞানের চর্চা সেখানে ছিল না বললেই চলে। সেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহা থেকে এসে প্রথম যে বাক্যটি তাদের শোনালেন তা ছিল সুপার ক্লাস বিজ্ঞানের ভাষা। কুরআনের প্রথম আয়াতগুলো ছিল ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক। মডার্ন আরবিতেও আলাক বলতে বোঝানো হয় ঝুলে থাকা কোনো বস্তু, জোকের ন্যায় দেখতে কোনো বস্তু, যা কেবল উনিশশো পঞ্চাশ সালে প্রথম আল্ট্রাসাউন্ড মেশিন দিয়ে জরায়ু স্ক্যান হওয়ার পরেই তা প্রমাণিত হয়েছে। অবাক করা বিষয়গুলো হলো, আজকের Embryology আমাদের যা বলছে তা হলো একটি জাইগোট যা থেকে প্রাণী তার বৃদ্ধি লাভ করে তা দেখতে হুবহু একই রকম। ছবিতে যদি আপনারা দেখেন, এটি ঝুলে থাকা বস্তুর ন্যায় এবং এটি জোকের ন্যায় দেখতেও। তবে তা কেবল উনিশশো পঞ্চাশ সালের শেষের দিকে প্রথম আল্ট্রাসাউন্ড মেশিন দিয়ে জরায়ু স্ক্যান হওয়ার পরেই তা প্রমাণিত হয়েছে। অথচ চোদ্দশো বছর আগে একজন নিরক্ষর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বিজ্ঞান চর্চা থেকে দূরে থাকা মেষপালকদের এসে শোনাচ্ছেন। রহস্যময় না বিষয়টা? একজন ব্যক্তি অবশ্যই তার আশেপাশে থাকা মানুষদের এমন কিছুই বলবেন যা তারা বুঝবে, তাই নয় কি? এমনকি সে সময়ের লোকজন এই প্রশ্নটি পর্যন্ত করতে পারল না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ওয়ামান আলাকা, মানে আলাক কি? কারণ প্রশ্ন করার জন্য যে জ্ঞানটুকু দরকার ছিল তাও তাদের কাছে মজুদ ছিল না। যদি প্রথম নাজিল হয় সেই বাক্যগুলো গোনায় নাও ধরেন, যদি বর্তমানে পর্যায়ক্রমে সাজানো কোরআনের কথাগুলোও গণ্য করেন, তবুও এর প্রথম বাক্য আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
যার অর্থ সকল প্রশংসা সেই সত্তার যিনি বিশ্বজগৎসমূহের প্রতিপালক। উল্লেখ্য, মাল্টিভার্স বা বিশ্বজগৎসমূহ শব্দটি চোদ্দশো বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনালেও তা কিন্তু প্রমাণিত হয়েছে দু হাজার চোদ্দ সালে স্টিফেন এমফিনির মতো বিজ্ঞানীর হাত ধরে। তিনি উইকিনসন মাইক্রোওয়েভ অ্যানিসোট্রপি প্রোব ও প্ল্যাঙ্ক স্যাটেলাইট এর ডাটা বিশ্লেষণ করে দেখেন যে মহাবিশ্বে একই সাথে অনেকগুলো সৌরজগতের প্রমাণ মিলেছে। সুবহানাল্লাহ। গত একশো বছরেরও কম সময়ের মধ্যে প্রমাণিত হওয়া দুটো বৈজ্ঞানিক বাক্যই কোরআন কেন আমাদের জানিয়েছে চোদ্দশো বছর আগে? কেনই বা একজন নিরক্ষর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে প্রথম বের হলো কিছু বৈজ্ঞানিক আয়াত? কেনই বা মরুভূমির মরুচারী মেষ পালকদের প্রথম শোনানো হলো কবিতার বদলে বিজ্ঞানের কিছু কথা? রহস্য এখানেই। তার একটি মাত্রই কারণ হলো এই কিতাব যে কোনো মানুষের দ্বারা রচনা সম্ভব নয় এবং একক স্রষ্টা থেকে তা নাজিল করা হয়েছে তা প্রমাণিত করতেই, এবং চোদ্দশো বছর আগেই চ্যালেঞ্জ ছুড়ে দিতে আধুনিক সভ্যতার মানুষের দিকে, যাতে তারা অবনত শিরে মেনে নেয় এটা মহাশক্তিমান আল্লাহর থেকে প্রেরিত বাণী। রহস্যময় এই চ্যানেলটি প্রতিনিয়তই তুলে ধরবে এক একটি রহস্যময় এপিসোড। তাই রহস্যের জট খুলতে এবং কোনো বিষয় গভীর থেকে বুঝতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি এবং লাইক ও কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। শেয়ার করুন আপনার বন্ধুদের কাছে অজানা বিষয় জানিয়ে দিতে।